ফরজ না আমাদের জন্য? এবং আমি আপনাদেরকে সালাম দিয়েছিলাম, আমরা সবাই বলি আমরা আহলুল হাদিস, বলি না? আহলুল হাদিস হইতে গেলে কোরআন সুন্নাহর যে আমল করতে হবে, কথা বলেন ঠিক কিনা? লেখাপড়া না করে আহলে হাদিস হওয়া যায় না, জানেন? আমি আপনাদেরকে সালাম দিয়েছিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সালামের জবাব দিতে হবে একদম জোরে। হাদিস হলো, কেউ যদি তোমাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনাকে বলতে হবে আগ্রহ দেখিয়ে ও আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আগ্রহ বেশি হইতে হবে। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তা আপনাকে এর থেকে বেশি আগ্রহ দেখায় বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগ্রহ একটু বেশি দেখাইতে হবে। কিন্তু আমাদের সমাজে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে বিদাত ঢুকে পড়েছে। সারা জীবন কাউকে সালাম দেয় না, যেদিন বিয়ে করতে যায় শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের শাশুড়ির পা ধরে সালাম দেয়। কথা বলে ঠিক কিনা? কোরআনুল কারীম সূরা নিসা 86 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি তোমাকে সালাম দেয় বা অভিবাদন জানায়, তোমরা তার থেকে উত্তম ভাবে জবাব দাও অথবা তার সমমানের দাও। তা আপনি আপনার শ্বশুরকে সালাম করতেছেন পা ধরে, কি ধরে? পায়ে সালাম করতেছেন। এখন যদি উত্তম ভাবে জবাব দিতে হয় কি করতে হবে? শ্বশুরের কি করতে হবে? জামাইয়ের পা ধরিয়ে সালামের জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? লাগবে না? উত্তম ভাবে দিতে গেলে এর থেকে আরো কোনো উত্তম মাধ্যম আছে? নাই। এইটাই হচ্ছে বিদাত। এই বিদাত করলে কেউ কিছু কয় না, কিন্তু যখন আপনি বিদাতকে ত্যাগ করবেন তখন সমাজের কিছু কুলাঙ্গার রয়েছে যারা এই বিদাত, আমরা বিদাতের ওয়াজ করব, যার জন্য তারা আমাদেরকে মঞ্চে আহ্বান জানায় না। আমাকে ফুলবাড়িতে আহ্বান করা হয়েছিল, আপনি কথা বলবেন, সভাপতি যাকে নির্বাচন করা হয়েছিল আপনি সভাপতি হবেন। সভাপতি বলে ফজলুল করিম শিরক এবং বিদাতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, উনি যদি আসে আমি ওখানে থাকবো না। সমাজের মানুষ ওনাকেই কি করেছিল, আউট করে দিয়ে শিরক এবং বিদাতের পক্ষে কথা বলার জন্য আমাকে আলহামদুলিল্লাহ সিলেক্ট করেছিল। তাহলে সমাজের মানুষ বুঝতে পেরেছে যে শিরক কত ভয়াবহ। কিন্তু আমরা জানি শিরক এবং বিদাত যেখানে এক জায়গায় থাকতে পারে না, শিরক এবং বিদাত যেখানে থাকবে সেখানে আহলুল হাদিস যারা করে তাদের সাথে কোনো আমাদের সম্পর্ক নাই। আছে আমাদের সম্পর্ক? আমি কোরআনুল কারীম নাম্বার 2 আয়াত নাম্বার যে পড়েছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা সালাত আদায় করো এরপরে কোরবানি করো। আয়াতের অর্থ তো তাই। সংক্ষেপে বলতে গেলে কিন্তু অনেক সমস্যা, সময় দিয়েছে কম, কিন্তু আমি টান দিয়ে বলতেছি যাতে বুঝতে পারেন কিছুটা হলো। আপনি সালাত আদায় করুন এবং কি করুন, ওয়ানহার, কুরবানি করুন। আপনি সালাত আদায় করতেছেন কিন্তু সমাজের কোনো, আপনার নিজের কোনো পরিবর্তন হচ্ছে না।
আপনি রোজা রাখতেছেন, একটা বোঝা যাচ্ছে যে একটি মানুষ রোজা রাখার কারণে সারাদিন কিছু খায় নাই, একটা অ্যাকশন বোঝা গিয়েছে। খায় নাই কেন? সে মনে করে আমি রোজাদার, তাই না? আমি যদি নামাজ আদায় করি তাহলে নামাজের একটা ক্ষমতা থাকতে হবে তো। তা আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা আনকাবুত 45 নম্বর আয়াতে বলেন, কি বলেছেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে যাবতীয় অন্যায়, অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তা আপনি নামাজ পড়লেন কিন্তু আপনি খারাপি থেকে দূরে থাকলেন না। আপনি নামাজ পড়লেন, গুল বিড়ি সিগারেট থেকে আপনি দূরে থাকতে পারলেন না। আপনি নামাজ পড়লেন, সন্তানকে সঠিক হক বুঝিয়ে দিতে পারলেন না। আপনার নামাজের কোনো ফায়দা হলো? আপনি বুঝতে পারছেন? আপনার নামাজ যদি হইতো তাহলে অবশ্যই আপনি কি করতেন? আপনার সন্তানের হক বুঝিয়ে দিতেন। নামাজ যদি হইতো আপনি আপনার পাড়া প্রতিবেশীর হক বুঝিয়ে দিতেন। নামাজ যদি হইতো আপনি আপনার স্ত্রীর সঙ্গে সদাচরণ করতেন, করতেন না? তাহলে আপনি দেখতেছেন যে আমার উপর আমার সন্তানের অনেক হক রয়েছে, আমি আলোচনা শুনলাম। কোরআনুল কারিমে বলা হচ্ছে যে তোমরা তোমাদের সন্তানের হক নষ্ট করো না। আমরা জানি কোরআনুল কারিমে দেয়া আছে যে কুআনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজে বাঁচো, নিজেদের আহলকে, নিজেদের পরিবারকে বাঁচাও। তা আমি নিজে বাঁচতে গেলে করতে হবে কি? এই নিজে বাঁচতে গেলে আগে আমার হক যেটা এটা অন্যকে বুঝিয়ে দিতে হবে, তাহলে নিজে বাঁচবো। তা আমি নামাজ পড়লাম, সন্তানকে ঠকাইলাম, নামাজ পড়লাম, বোনকে ঠকাইলাম, তাহলে কিন্তু কোনো কিছু হবে না। আপনি নামাজ পড়বেন, সমস্ত হক বুঝিয়ে দিবেন। আপনার উপর নামাজ পড়া যেরকম ফরজ, সন্তানের হক বুঝিয়ে দেওয়া ঠিক একই ফরজ। আপনি নামাজ পড়বেন, নামাজের পর আপনি সন্তানের জন্য মানুষের কাছে দোয়া চাচ্ছেন, কিন্তু নিজেই সন্তানকে ঠকাইতেছেন, এই নামাজ আপনার কোনো কাজে আসবে না। যতই আপনি বুকের উপর হাত বাঁধেন আর জোরে আমিন বলেন না কেন, কোনো কাজে আসবে না। তাই আমরা বলি, আপনারা যারা আহলুল হাদিস পরিচয় দিই, অবশ্যই পাড়া প্রতিবেশী মানুষের থেকে আমাদেরকে স্বচ্ছ এবং সঠিক হইতে হবে, জাস্টিফাই করে কথা বলতে হবে।